একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করলে অন্তত একবার Head পড়ার সম্ভাবনা কত? এটা একটা এমসিকিউ টাইপের প্রশ্ন। এই টাইপের কোশ্চেনগুলো বর্তমানে অনেক আসতেছে এবং ভবিষ্যতেও এই টাইপের কোশ্চেনগুলো বেশি আসবে। তো এখানে অপশন দেওয়া আছে চারটা, হাফ, 2/3, 3/4 বা একবার। Head পড়ার সম্ভাবনা কত অন্তত, এটা আমাদেরকে বের করতে হবে। আর আপনারা সবসময় জানেন যে মুদ্রা হচ্ছে এরকম হয়, মুদ্রা পয়সা দুইটা থাকে পিঠ, এই পিঠ থাকে দুইটা, সব মুদ্রারই দুইটা পিঠ থাকে, ঠিক আছে, এটা আপনারা জানেন। তো তাহলে একটি মুদ্রার পিঠ থাকে হচ্ছে দুইটা, দুটি পিঠ, ঠিক আছে। তো দুটি পিঠ বলে আমরা একটাকে ধরে নিচ্ছি হচ্ছে Head, আর একটাকে ধরে নিচ্ছি হচ্ছে টেল। হ্যাঁ, তাহলে দুটি পিঠ থাকলে এখন আমরা মুদ্রা নিক্ষেপ করতে হবে কয়বার? দুইবার। তাহলে প্রথম নিক্ষেপ, আপনারা যখন এমসিকিউ টাইপ করবেন তখন এত লেখার দরকার নেই, জাস্ট শর্টকাট যত করা যায়। প্রথমবার নিক্ষেপ করলে, প্রথমবার নিক্ষেপ করলাম, একটি মুদ্রা নিক্ষেপ করেন সেটা কি পড়বে? সেটা Head অথবা টেল, যে কোনো একটা পড়বেই। একটা মুদ্রা নিক্ষেপ করলে যে কোনো একটা পড়বে, আপনার নিক্ষেপ করে দেখেন। দ্বিতীয় নিক্ষেপ কি পড়বে? Head অথবা টেল, যে কোনো একটা পড়বে। তাহলে এখন দেখেন এখানে আমরা যদি এভাবে আপনারা এভাবে সরাসরি করতে পারেন বা আমি আপনাদের ভেঙে দেখাই দিচ্ছি কিভাবে করবেন। যদি প্রথমবার নিক্ষেপ করলে সেটা কি পড়বে? Head পড়তে পারে। আবার যখন নিক্ষেপ করেন তখন কি পড়তে পারে? Head পড়তে পারে। হ্যাঁ, তো দুবার নিক্ষেপ গেল, তো মনে করেন আবার এরকম গেল, আবার আপনি নিক্ষেপ করলেন, তাহলে কি পড়তে পারে? টেল পড়তে পারে। আবার যখন নিক্ষেপ করেন তখন কি পড়তে পারে? টেল পড়তে পারে। আমরা দুবার করে কিন্তু ধরছি, ঠিক আছে। তো মনে করেন তখন আবার মনে করেন নিক্ষেপ করলেন, প্রথমবার কি পড়তে পারে? প্রথমবার তখন Head পড়তে পারে। আর যদি দ্বিতীয়বার নিক্ষেপ করেন দ্বিতীয়বার টেল পড়তে পারে। আবার যখন নিক্ষেপ করলেন তখন প্রথমবারই কি করতে পারে? টেল পড়তে পারে, এবং দ্বিতীয়বার কি পড়তে পারে? Head পড়তে পারে। একটি মুদ্রা যখন দুইবার নিক্ষেপ করেন তখন ঘটমান সম্ভাবনা এটাই হয়, অথবা দুইবারই Head পড়তে পারে বা দুইবারই টেল পড়তে পারে, একবার Head একবার টেল পড়তে পারে, একবার টেল একবার Head পড়তে পারে, এর বাইরে পড়ার সম্ভাবনা নাই। তাহলে এখানে দেখা যাচ্ছে মোট ঘটমান সম্ভাবনা কত? 4, 1 2 3 4 অথবা 1 2 3 4।
এখানে একটা বিষয় লক্ষ্য করেন, আমাদেরকে বলা হয়েছে, স্পষ্ট করে বলে দিয়েছে যে Head পড়ার সম্ভাবনা কত, অন্তত একবার Head পড়ার সম্ভাবনা কত। তাহলে অন্তত একবার Head আছে কোনগুলো সেটা আমাদের দেখতে হবে। একবার Head আছে, এখানে Head আছে একবার, এখানে Head আছে, এখানে Head আছে, শুধুমাত্র এখানে Head নাই, এখানে Head আছে, এখানে Head আছে, এখানে Head আছে। তাহলে এইসব অঙ্কের ক্ষেত্রে সম্ভাবনার ক্ষেত্রে সবসময় মোট ঘটমান সম্ভাবনা ধরে নিতে হবে। মোট ঘটমান সম্ভাবনা কত? 4, 1 2 3 4, অর্থাৎ চারবার ঘটতে পারে, এর বাইরে ঘটার সম্ভাবনা নাই। মোট ঘটমান সম্ভাবনা 4 এবং অনুকূল সম্ভাবনা বা অন্তত একবার Head পড়ার সম্ভাবনা কত? Head আছে কয়বার দেখেন, এখানে 1, এখানে 1, এখানে 1, 3, তাহলে 3/4, এটাই হচ্ছে অ্যান্সার, অর্থাৎ গ নম্বর হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। আপনারা মুদ্রা নিক্ষেপ বিষয়ক অঙ্কগুলা আপনারা সরাসরি মুদ্রা একবার নিক্ষেপ করে দেখেন যে একবার Head, একবার টেল, একবার Head, একবার টেল, এরকমই পড়তে থাকে। এখানে সম্ভাবনা সর্বমোট এই চারটাই, অথবা দুইবারই Head পড়তে পারে বা দুইবারই টেল পড়তে পারে, একবার Head পড়তে পারে, একবার টেল পড়তে পারে, একবার টেল একবার Head, এর বাইরে যাওয়ার সম্ভাবনা নাই, 0। এই জন্য হচ্ছে এটাই হচ্ছে অঙ্ক। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।